এটা আরও চাপায় দেওয়া যাবে। হ্যাঁ, চাপায় দিয়ে দেখবেন যে ফিডের উৎপাদন কোনটায় বাড়ে, যত বাড়বে তত চাপায় দিবেন, নতুন অবস্থায় আস্তে আস্তে দিবেন। দর্শক দেখেন ঝরঝর করে ফিড পড়ছে, শক্ত হয়ে যাবে ওটা।
হালকা পানি দিলে তো কোনো সমস্যা হবে না।
কোনটা? না না, পানি দিলেও সমস্যা হবে না। আর এটার সাইজ আছে না, এই যে ব্লেড আছে, এই ব্লেড দিয়ে যদি এটারই আপনি এরকম ছোট ছোট চান, যে ছোট ছোট, সেটা ব্লেড চিকন উপরে তুলে দিলে এটা ছোট হয়ে যাবে।
জি হ্যাঁ, ছোট ছোট সাইজ।
কত লম্বা বা ছোট হবে এটা নির্ভর করে আপনার এই যে এইরকম এরকম যদি চান, এরকম এরকমও করা যাবে, এরকমও করা যাবে, মানে যেরকম চান সেরকমই হবে।
হ্যাঁ, এরকম আর কি।
আর এই যে চিকন যদি চান, মনে করেন ওই যে জিরো বাচ্চার যেটা, তখন এইটাই লাগানো লাগবে।
হুম, হ্যাঁ বুঝছি।
এটা দিয়ে জিরো করে ছোট ছোট করবেন, কিছু গুঁড়া হবে কিছু ছোট হবে, মানে জিরোর।
হ্যাঁ এইটা না, এটা তো আছে, ঠিক আছে, সব তো এক সমান হবে।
ওটা হচ্ছে আরো বড় গরুর। তো এটা হাঁস মুরগি গরু ছাগলের সবগুলো ফিড তৈরি করা যায়।